চলে আসলাম আফনান মার্বেল অ্যান্ড গ্রানাইটে, নতুন কিছু মার্বেলের ভিডিও নিয়ে আসবো। এখন কথা বলবো এই যে আফনান মার্বেল অ্যান্ড গ্রানাইটের ইব্রাহিম ভাইয়ের সাথে। ইব্রাহিম ভাই, আপনাদের নতুনত্ব কি আছে আজকে, কি দেখাবেন?
আমাদের কাছে বর্তমানে কিছু কিছু মোটিভ, ফ্লোর মোটিভের কালেকশন আছে নতুন। প্রথমে এটা দিয়ে শুরু করি।
এটা ফ্লোর,
প্রথমে এটা দেখেন, ফ্লোর মোটিভের জন্য এটা দেখতে পারেন। হ্যাঁ, বিদেশি সব পাথর দিয়ে, অত্যাধুনিক পাথর দিয়ে এটা বানানো।
জি,
এটা পার স্কোয়ার ফিট আপনার বড় বড় ফ্যাক্টরি শোরুমে বিক্রি করে, গ্রিন গ্রানাইট ডিকাররা বিক্রি করে হচ্ছে আপনার 4000 থেকে 5000 টাকা।
স্কোয়ার ফিট।
আমরা এটা অনলি 2000 টাকা স্কোয়ার ফিটে দিতেছি।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে 2000 টাকা স্কোয়ার ফিটে আপনি মোটিভ নিতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন এই যে নতুন মার্বেল আসছে, এই যে এটা পান্ডা ব্ল্যাক, হ্যাঁ এটা নিতে পারবেন।
তো খুব সুন্দর। এটা কিসে ইউজ করে?
এটা ফ্লোর, সিঁড়ি, ডাইনিং টেবিল, বিভিন্ন জায়গায় ঘর সাজানোর জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে গিয়ে 450 টাকা পার স্কোয়ার ফিট, 450 টাকা নিতে পারবেন এটা।
জি, 450 টাকা।
তারপরে একটা দেখেন ইটালি কারারা,
এটা না ইটালিয়ান?
100% ইটালিয়ান কারারা, অরিজিনাল ইটালি, কোনো ভেজাল নেই এর ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে তুরস্কের ইন্ডিয়ান মাল দেখায় বলে এটা কোন দেশি, আর বিভিন্ন ইটালি বলে, কিন্তু আমরা অরিজিনাল ইটালি কারারা দিতেছি আপনাকে 450 টাকায়।
450 টাকা না?
তারপরে আসেন, এই একটা নতুন গ্রানাইট আসছে ডাইনিং টেবিলের জন্য।
ডাইনিং টেবিলের জন্য
ডাইনিং টেবিলের টপ বানাইতে পারবেন, প্লাস কিচেন, ডিনার ওয়াগন, তারপরে বেসিন টপ দিতে পারবেন। এই গ্রানাইটটা দিতেছি অনলি 750 টাকায়।
এত কম রেট।
এত কম রেটে অফার প্রাইস চলতেছে, বাজার বা বেচা কিনা খুবই খারাপ, আসবেন অফার প্রাইসে দিয়ে দেবে আর কি।
আর যারা আমার ভিডিও দেখে আসবে,
তাদের জন্য আরো ছাড় আছে, এটা আসলে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
তারপরে আসেন দেখেন, এই একটা আছে পাকিস্তানি, হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট, এটা আপনার পিছন থেকে লাইট দিলে এটা আপনি ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য এটাও করতে পারেন।
এত খুব সুন্দর লাগছে দেখতে।
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 480 টাকা, ঠিক আছে। এটা পাকিস্তানি, এটা দেখতে পারেন।
আপনাদের রেটগুলা খুব রিজনেবল।
তারপরে আসেন, আরো আসেন, এই যে একটা আছে তুরস্কের পাথর, এটা আছে আপনার 430 টাকা।
এ তো আগুন জ্বলে, পুরো গোল্ডেন।
হ্যাঁ, এটা আপনার লাইট দিলে এটাও জ্বলবে, 430 টাকা ফ্লোরে দিতে পারেন।
আচ্ছা, এটা কোন জায়গার?
তারপরে এটা আছে, এটা দেখতে পারেন,
এটা
এটা হচ্ছে ইটালিয়ান 550 টাকা, এটাও দেখতে পারেন। তারপরে আমাদের কিছু মোটিভ দেখান নতুন বানাইছি আমরা ফ্লোরের জন্য। হ্যাঁ, এই যে এটা ফ্লোরে দিতে পারেন মোটিভ, চাইলে আপনি অন্যান্য জায়গায় ইউজ করতে পারবেন।
এগুলো কি ফ্লোরের জন্য এগুলো?
আমরা অনলি শুধু ফ্লোরের জন্য মোটিভটা সেল করি।
আচ্ছা,
এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার 10,000 টাকা, অনলি 10,000 টাকা। এই পিসটা পুরাটাই 10,000 টাকা নিতে পারবেন। আসলে আর আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
জি অবশ্যই।
তারপরে যে এটা আছে দেখান একটু, এগুলি দেখান।
আপনাদের ডিজাইনগুলো খুব ইউনিক।
জি, একদম নতুন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি সিএনসি মেশিন দিয়ে করা।
আমি তো অনেকের ভিডিও করছি, কিন্তু আপনাদের যেই ফ্লোর ডিজাইনগুলা, এগুলা খুবই ইউনিক, খুবই নতুন মনে হচ্ছে।
এটা কি ভাই লম্বা? এটা
এটা হচ্ছে ফ্লোরের আপনার সাইডে ফ্লোরের জন্য ডিজাইন দিতে পারবেন, ফ্লাশ বর্ডার দিতে পারবেন, সাইডের সাথে সাদা পাথর দিয়ে এটা আপনার বর্ডার দিতে পারবেন।
বর্ডার।
বাসার সৌন্দর্য, বাসার সাজানোর জন্য সবচাইতে সুন্দর ডিজাইন।
মাই গড
তারপরে এই পাশে আরো আছে, এগুলি একটু দেখান ফ্লোর সাজানোর জন্য।
ভাই, এগুলো তো অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলি আমাদের নিজস্ব অত্যাধুনিক কারিগর দ্বারা এবং অত্যাধুনিক মেশিন দ্বারা করা, দেখতে পারেন।
এগুলো সব আপনাদের না? এগুলো অ্যাভেলেবেল, যা লাগবে না?
অ্যাভেলেবেল করে দেওয়া যাবে, যেটা পছন্দ করবেন দেওয়া যাবে।
আচ্ছা, এই পাঁচটা কি গ্রানাইট?
এই পাশটা হচ্ছে সব গ্রানাইট, আপনার ইন্ডিয়ান, নরওয়ে, ব্রাজিলের বিভিন্ন কান্ট্রির গ্রানাইট আছে আমাদের কাছে, আপনি হোলসেলে পাবেন। সবচাইতে কম রেটে দিব, এখন বাজার খারাপ, সবচাইতে ভালো প্রাইসে গ্রানাইট নিতে পারবেন। এগুলি দেখেন এই পাশেগুলো,
এগুলা কি ভাই ছোট ছোট এগুলা?
এগুলো হচ্ছে কি আপনার যেমন ধরেন এটা একটা আপনার টেবিলের উপরে রাখলেন সাজানোর জন্য ফুলের টপ।
ফুলের টপ,
তারপরে আপনি এই যে একটা এটাও দেখতে পারেন, হাম্বাল দিস্তা ইটালির পাথর দিয়ে করা, এটা হচ্ছে 2500 টাকা অনলি।
হামাল দিস্তা বলে যেটাকে।
তারপরে এই যে গুটি করার জন্য ফ্রি আছে, এগুলি 800 টাকা করে। তারপরে এই যে দেখেন নরওয়ের গ্রানাইট, এগুলি পাবেন হচ্ছে 1000 টাকা।
এগুলো তো সব ভিতরে সব রেডিয়াম ভাই।
এটা 1000 টাকা, এটা 1050 টাকা, এটা 1050 টাকা, এগুলি সব 1050 করে পাবেন, 1000 1050 করে পাবেন।
আপনারা খুচরা হোলসেল দুইটাই বিক্রি করেন।
সবই করি আমরা। আপনি চাইলে আপনি বড় বড় স্ল্যাবও নিতে পারবেন, চাইলে কাটিং পিসও নিতে পারবেন। ঠিক আছে, যে একটা গ্রানাইট আছে, এটা নিতে পারবেন হচ্ছে 470 টাকা গ্রানাইট, 470 টাকা।
গ্রানাইট 470 টাকা,
তারপরে যেটা দেখেন, এটা নিতে পারবেন হচ্ছে 650 টাকা।
650 টাকা।
তারপরে এই যে দেখেন একদম নতুন কালেকশন ডাইনিং টেবিলের স্ল্যাবের জন্য আসছে, এটা যদি নেন এটাও আপনার রিজনেবল প্রাইসে দেওয়া যাবে।
পাথরটা অনেক সুন্দর, মনে হয় পুরা যে পাহাড় আকাশ।
হ্যাঁ, একদম নতুন আসছে, হ্যাঁ একটা ন্যাচারাল লুক আছে এটার ভিতরে। তারপরে এটা আছে, এটা নিতে পারেন, এটা আছে 480 টাকা। তারপরে এটা আছে, আপনি নিতে পারবেন অনলি 400 টাকা গ্রানাইট,
অনলি 400 টাকা গ্রানাইট,
অনলি 400 টাকা আমরা গ্রানাইট দিতেছি। চলে আসেন আফনান মার্বেলে। তারপরে এগুলি দেখেন, আরো দেখেন সুন্দর করে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে গ্রানাইট দেখেন, এই যে 390 টাকার গ্রানাইট, 390 টাকা মার্কেট চ্যালেঞ্জে গ্রানাইট দিতেছি, 390 টাকা গ্রানাইট কেউ দিতে পারবে না এই মার্কেটে, আমরা দিব, অনলি আফনান মার্বেল দিবে 390 টাকা গ্রানাইট।
390 টাকা,
তারপরে আসেন, এই যে একটা আছে 390 টাকা, এটাও দেখতে পারেন। তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার 490 টাকা গ্রানাইট, 490 টাকা, 490 টাকা গ্রানাইট।
490 টাকা।
তারপরে আসেন, আরো আসেন ভিতরে দেখেন আমাদের ডিসপ্লে গুলো দেখেন, আপনার গ্রানাইট হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। দেখেন এগুলি সব দেখান, এই পাশের মার্বেল আছে, এগুলিও দেখান, ইটালি, তুরস্কের।
মার্বেল সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আমাদের কাছে পাবেন 280 টাকায় মার্বেল পাবেন, 280 টাকায়, 280 টাকা মার্বেল পাবেন। যদি আপনার কিছু নতুনত্ব মনে কিছু চাই মার্বেল দিয়ে করবেন, এই যে আমরা আপনার একটা নতুন একদম এই ফার্স্ট টাইম ক্যারাম বোর্ড পাথর আমরা কাস্টমারকে ডেলিভারি, এটা ক্যারাম বোর্ড বানিয়ে দিতেছি আমরা ঢাকার বাইরে খুলনায় অনলাইন অর্ডার হয়েছে, আমরা এখন এটা খুলনায় ডেলিভারি করব।
এটা কি ক্যারাম বোর্ড?
চাইলে ক্যারাম বোর্ড বানিয়েও নিতে পারবেন, যেহেতু শৌখিন মানুষ যারা ওনারা ওই ক্যারাম বোর্ডও বানায় নাই। দেখেন বাসা থেকে ক্যারাম বোর্ড নিয়েছে,
ক্যারাম বোর্ড আমি অনেক ভিডিওতে দেখেছি ইন্ডিয়াতে, পাকিস্তান থেকে মার্বেল দিয়ে ক্যারাম বোর্ড বানায়। বাংলাদেশের প্রথম ফার্স্ট আপনাদের শোরুমে দেখলাম, আফনান মার্বেল অ্যান্ড গ্রানাইটে এটা থাকবে।
আমরাই শুধু প্রথম ফার্স্ট ক্যারাম বোর্ড ডেলিভারি দিতেছি।
এটা হলো 16 লিং রোড, বাংলা মোটর,
তারপরে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে আসবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কি 350 টাকা মার্বেল।
350 টাকা।
জি। তারপরে এটা আছে, এই যে এটা আছে 290 টাকায় মার্বেল।
এটা খুবই সুন্দর লাক্সারি একটা মার্বেল দেখাচ্ছে।
তারপরে এটা হচ্ছে কি 280 টাকা রেগুলার,
280 টাকা।
280 টাকা, অনলি 280 টাকায় মার্বেল।
কি ভাই টাইলস? ভাই টাইলসও তো চায়না টাইলস কিনতে গেলে তো 400 টাকা লাগে।
টাইলসের থেকেও কম দামে। আপনি এখন চায়না টাইলস ভালো টাইলস নিতে গেলে 400 টাকা 380 টাকা লাগে, ওই প্রাইস থেকে অর্ধেক দামে আপনি 280 টাকায় মার্বেল পাচ্ছেন। তারপরে এই যে এই একটা মার্বেল দেখেন, এইটাও 280 টাকায় পাচ্ছেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন ম্যাক্সিমাম মডেল মসজিদ এটা ইউজ করে, হ্যাঁ, এটা হচ্ছে 360 টাকা অনলি র্যান্ডম, 360 টাকা।
হ্যাঁ, এটা তো মসজিদের জন্য।
যদি একটু ব্ল্যাকের ভিতরে যেতে চান এটা যেতে পারেন, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 340 টাকা, মাত্র 340 টাকায় মার্বেল। তারপরে এই যে একটা দেখেন, এটা হচ্ছে 280 টাকা, 280 টাকা। তারপরে এটা আছে, এটাও 280 টাকা, এটাও 280 টাকা নিতে পারবেন।
এটা হলো পাতা কালার, গ্রিন।
জি, গ্রিন কালার। তারপরে এটা আছে পাকিস্তানি, এটা হচ্ছে কি আপনার 360 টাকা, র্যান্ডম 360 টাকা করে এটা নিতে পারবেন। তারপরে আসেন আরো ভিতরে আমাদের কালেকশনগুলি দেখান, এই পাশ থেকে শুরু করে এগুলি সবই
ভাই আপনার সিঁড়ির নিচে লাইট পাস হচ্ছে কেন? ওগুলা কি?
আসেন, এটা কাছ থেকে একটু দেখাই, আসেন আমাদের এখানে আসেন। আপনি চাইলে আপনার বাসায় মার্বেল দিয়ে সিঁড়ি এরকম করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, সিঁড়ির নিচে কি দিচ্ছেন?
আমরা এটার নিচে লাইট ট্রান্সফার ইন্টেরিয়র ডিজাইন দিয়ে করা, ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে করা। এই যে দেখেন এটা লাইট জ্বলতেছে, এটা একটা পাকিস্তানি পাথর, পাকিস্তানি অনেক পাথর।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি মাত্র অনলি 1000 টাকা। এটা আপনি চাইলে আপনার বাসা বাড়ির সৌন্দর্য করার জন্য এই যে এরকম সিঁড়িতে করার জন্য এটা নিতে পারেন, সিঁড়ির ধাপে এটা দিতে পারেন, আর রাইজার এটা দিতে পারেন।
ডিজাইন খুব সুন্দর।
দিলে আপনার দেখেন ভিতরে যদি লাইটিং করেন সিঁড়িটা এরকম দেখাবে। সব বিদেশি সিস্টেমে করা, আপনি চাইলে সবই করতে পারবেন।
মানে এখানে দুইটা কালার ইউজ করছেন।
হ্যাঁ, দুইটা কালার কম্বিনেশন করা। তারপরে একটা আছে, এই যে দেখেন ট্রান্সপারেন্ট,
জি, এটা কোন দেশি?
এটা হচ্ছে 100% ইটালিয়ান পাথর, বায়লাতা ইটালির। এটার প্রাইস হচ্ছে কি আপনার 800 টাকা স্কোয়ার ফিট।
অনেক কম প্রাইস।
অনেক রিজনেবল প্রাইসে দিতেছি। বাজারে এগুলি 1200-1300 টাকা সেল হয়, এটা আমি 800 টাকায় দিতেছি। যে কিভাবে দিতেছেন, এখন আমরা এটা মালের ইম্পোর্টার, হোলসেলার, এই জন্য এইভাবে এই জন্য দিতে পারতেছি, সবাই দিতে পারবে না চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ঢাকার বাইরে কিভাবে দেন যারা ঢাকার বাইরে নিতে চাবে?
আপনি ঢাকার বাইরে আপনি আমরা কুরিয়ারে দেই, প্লাস হচ্ছে আপনি চাইলে গাড়িতে নিতে পারবেন, যে কোনো সুযোগ সুবিধা যে কোনো ভাবে চান আমরা ওইভাবে ডেলিভারি দিতে পারবো, সব জায়গায় ডেলিভারি দিতে পারবো যেভাবে চাবেন।
আচ্ছা,
আমাদের গ্রানাইটটা পুরো ডিসপ্লেটা একটু সুন্দর করে দেখা যাবে।
আমি পুরা গ্রানাইটের ডিসপ্লেগুলো দেখাচ্ছি। এই পাশটা পুরাটা গ্রানাইট। তবে বাংলা মোটরে আমি অনেক ভিডিও করেছি, আপনাদের শোরুমটা অনেক বড়, ভিডিওতে অনেক টাইম লাগতাছে, বিশাল শোরুম। দর্শক, এই পাশটা পুরাটা গ্রানাইট দেখাচ্ছি, পুরাটাই গ্রানাইট। অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে আসবেন। পুরো শোরুমটা আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে। এই পাঁচটা মার্বেল।
ইব্রাহিম ভাই, লাইটটি বন্ধ করে দেবেন না? হ্যাঁ, আপনি কি খবর?